ভরসার জায়গা দেশমাতা বেগম খালেদা জিয়া, আপসীন দেশনেত্রী, দেশের জন্য বারবার রাজপথে আন্দোলনের মাধ্যমে সে প্রমাণ করেছে যে সে নিজেই আপসীন দেশনেত্রী। আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন দীর্ঘদিন এই দুঃশাসন, আওয়ামী দুঃশাসনের কারাগার থেকে মুক্তি পেয়ে দেশের বাইরে থেকে স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সহধর্মিনী ডক্টর জুবাইদা রহমান সহ বাংলাদেশের আগমন উপলক্ষে আমরা নিউ মার্কেট থানা যুবদল শুভেচ্ছা অভিনন্দন জানাতে আজ রাজপথে দাঁড়িয়েছি এবং আমরা না, বাংলাদেশে 18 কোটি জনগণ উজ্জীবিত আছে, আনন্দিত।
বাইরে আছে কেউ? এ নেতা, বাইরে কেউ আছে?